তো প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে। 4 colour 4 piece set by set আকার নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের এই প্রদর্শনী। প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ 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 দেখার মতো। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার যোগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই চমৎকার কালেকশনগুলো, একেবারে অ্যাট্রাকটিভ লোভনীয় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ, একেবারে 5 হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। তো এই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 650 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে, ঠিক আছে? এরকম চারটা করে কালার সেট করা আছে, যে ডিজাইনটা খুশি আপনি সেই ডিজাইনটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে প্রত্যেকটা ডিজাইন থাকবে অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা ডিজাইন, এবং বিশেষ করে সালোয়ার কোয়ালিটিগুলো অনেক ভালো, ঠিক আছে? আমরা কাপড় ফ্যাব্রিকের দিকটা খুব খেয়াল করি, কেননা আপনি আমার কাছ থেকে 650 টাকা যদি হোলসেল প্রাইসে কিনেন, আপনার এটা ন্যূনতম 750 থেকে 800 টাকা বিক্রি করতে হবে। এটার মধ্যে সেই ওয়েট অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটিটা আমাকে দিতে হবে, যেন যে ব্যক্তি এটা ওই রেঞ্জে কিনবে, কেনার পর আবার টেলার্সকে দিয়ে মজুরি দিয়ে বানাতে হবে, তখন এটা তার 1000 টাকার উপরে পড়তা পড়ে যাবে। এই ড্রেসটার কোয়ালিটি ওই 1000 টাকা সমমান মূল্যের দিতে হবে। ভাই আমরা সবসময় অরিজিনাল জিনিসটা, ভালো জিনিসটা দিয়ে থাকি। বাজারে কপিতে ভরে গেছে, পুরোটা বাজার কপিতে ভরে গেছে ভাই। সুতরাং কপিবাজদের থেকে সাবধান, ঠিক আছে? কপিবাজদের থেকে সাবধান। অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, সরাসরি মূল উৎপাদনকারী থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা প্রোডাক্ট কিনে জিততে পারবেন। আর আপনি তখনই আলহামদুলিল্লাহ ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন যখন আপনি প্রোডাক্টটা কমের ভিতরে কিনতে পারবেন আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে প্রত্যেকটা কোয়ালিটি হবে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? আমাদের যে কালার চার্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের যে মাল্টি কম্বিনেশনগুলো আছে সেই কম্বিনেশনগুলো হচ্ছে একেবারে সুপার হিট কম্বিনেশন। দেখেন এত সুন্দর সুন্দর কটন ফ্যাব্রিকের এই কালেকশন কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। বেস্ট একটা বাজেটের মধ্যে আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায় জমজম প্রিমিয়াম সুপার সুইস কটনের কালেকশন। এটা হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ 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 একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে যারা এই ধরনের প্রোডাক্টগুলো একবার নিছে তারা এই ধরনের প্রোডাক্টগুলো বারবার রিপিট করতে চাচ্ছে, ঠিক আছে? এত সুন্দর এটার কোয়ালিটি, এত সুন্দর এটার আলহামদুলিল্লাহ গুণগত মান। সুতরাং হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় গুণগত মানে অ্যাকুরেট প্রিমিয়াম ভালো কিছু আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করে বেস্ট একটা বাজেটের ভিতর, ঠিক আছে? বাজেট ফ্রেন্ডলি এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আপনি সর্বনিম্ন 10টা কালার থেকে 10টা ডিজাইন থেকে 10 পিস প্রোডাক্ট আমার এই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এটার গঠন তত্ত্ব, এত সুন্দর একটা ফ্যাব্রিক দেওয়া আছে, সালোয়ার কোয়ালিটিটা অনেক ভালো, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা দোপাট্টা, আড়াই হাত বহর, একেবারে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে দোপাট্টাটা থাকবে। একেবারে মোস্ট এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে, 4 কালার 4 পিস, চাইলে আপনি সেট আকারে নিতে পারেন, অথবা এই সমস্ত কালেকশনগুলো জমজম সুপার সুইচ কটনগুলো কিন্তু আপনি একটা করে একটা করে 10টা ডিজাইন 10টা কালার থেকে 10 পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এত সুন্দর একটা প্রোডাক্ট, এত চমৎকার একটা কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ আর দোপাট্টাটা থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির 5 হাত একটা দোপাট্টা। দেখেন কত বড় একটা দোপাট্টা দেওয়া আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুতরাং যারা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, যারা হচ্ছে সরাসরি কারখানার রেটে ব্যবসা করতে চান, আপনি আমার যে রেটটা আছে আপনি সে রেটে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আমার শোরুমে আসেন, আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, আমি এমন একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? একেবারে আপনার পাশের দোকানদারের কাছে ইনশাআল্লাহ আপনারা হোলসেল করে এই প্রাইসে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের এইখানেই পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। ব্যাপক পরিমাণে চাহিদা সম্মত এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আছে নাকি? আমার গায়ে আছে?
দোতলা রাখা আছে, দেখো পলি করা, বিডির ক্যাশের সামনে পলি করা আছে।
না ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার অ্যাট্রাকটিভ আকর্ষণীয় কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি। হ্যাঁ, এ ধরনের কোয়ালিটি এমন একটা রেঞ্জের মধ্যে শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনই প্রোভাইড করে থাকে। সুতরাং যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার ডিজাইন, সব দিক থেকে মোটামুটি একেবারে পারফেক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি বলাই চলে। দেখেন এত সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আকর্ষণীয়। দেখেন একদম প্রিমিয়াম এই কালেকশনগুলো। বিশেষ করে এই প্রোডাক্টের সালোয়ার এবং দোপাট্টার কথা না বললেই নয়। দোপাট্টাগুলো থাকবে আড়াই হাত বহরের মধ্যে এবং সালোয়ারটা থাকবে অনেক ভালো সুতার মধ্যে, ঠিক আছে? অনেক ভালো কাউন্টের সুতা দিছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর সুন্দর জনপ্রিয়, জনবহুল, প্রচারিত, ডিমান্ডিং, কাঙ্ক্ষিত, চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো আপনারা শুধুমাত্র আমাদের এখানে পেয়ে যাচ্ছেন এমন রিজনেবল একটা প্রাইসের ভিতর আলহামদুলিল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম খুব সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? এখন কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো অনেকটা কালামকারী তো কপি করে ফেলছে, ঠিক আছে? সুতরাং আপনারা ডিজাইনের উপর ডিপেন্ড করে না, কাপড়, সুতা, কালার, কোয়ালিটির উপর ডিপেন্ড করে তারপরে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে? দেখেন এই সমস্ত ডিজাইনগুলো সেম রেপ্লিকাও কিন্তু আমাদের কাছে আছে, এটার কপি, মাস্টার কপি যেটা বাজারে চলতেছে সেটাও আমাদের কাছে আসে। সুতরাং আপনি যদি আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাহলে হাসিব পারফেক্ট ফ্যাশনের ব্যতিক্রম হতেই পারে না। শুধু পলিটা দেখেন, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসের ভিতর। ডাক দাও, দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দোপাট্টাটা কিন্তু ভাই এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে দোপাট্টার মধ্যে যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের ভিতর অন্য কোনো কোয়ালিটির, অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো ফ্যাক্টরি, অন্য কোনো দোকানদার, অন্য কোনো মেল মালিক, অন্য কোনো কারখানার মালিক এমন একটা দোপাট্টা, এমন সাইজের একটা দোপাট্টা কোনো প্রোডাক্টের মধ্যে দেয় না। আমরা এটা এক্সট্রা ভাবে এই সুতাটা তৈরি করে নেই, গ্রেটা তৈরি করে নেই এক্সট্রা ভাবে, ঠিক আছে? সুতরাং আপনি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন আলহামদুলিল্লাহ যুগের শ্রেষ্ঠ কোয়ালিটিটা কিনতে পারবেন এবং বেস্ট একটা বাজেটের ভিতর নিতে পারবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। যে ডিজাইন ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নেবেন। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে মাশাআল্লাহ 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 ব্যাপক পরিমাণ চাহিদা সম্মত, ঠিক আছে? ব্যাপক পরিমাণ চাহিদা আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। দেখেন এটা হচ্ছে কত সুন্দর একটা ডিজাইন, অফ হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার কম্বিনেশন অ্যাটাচ করা আছে, হ্যাঁ একেবারে মাল্টি কালার কম্বিনেশন অ্যাটাচ করা আছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, যে প্রিন্টগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাচ্ছে। দোপাট্টাটা দেখেন, ওরে ভাই সুপার কিং সাইজ, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমরা সবসময় সময় উপযোগী প্রোডাক্টগুলো আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি বেস্ট বাজেটের মধ্যে, ঠিক আছে? তুলনামূলকভাবে একেবারে সুপার প্রিমিয়াম এই অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি একটা একটা করে বাছাই করে করে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার মার্ভেলাস একটা কোয়ালিটি কিন্তু একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইজের ভিতর। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে। দোপাট্টার কালারগুলো দেখেন, মাল্টি কালার ফিনিশিং টাচ অসাধারণ, হ্যাঁ এক কথায় অসাধারণ। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, অর্থাৎ যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কালার। এটা হচ্ছে আপনি মানে মোট কথা আজকের ভিডিও সবগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন, যেটা খুশি সেটাই নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, যুগোপযোগী কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টা থাকবে একেবারে ওভার সাইজ, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের দোপাট্টা থাকবে একেবারে ওভার সাইজ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে জাস্ট সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন বাংলাদেশের এমন কোনো প্রান্তিক পর্যায় নেই যেখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট না পৌঁছায়। আপনি যে কোনো লোকেশন থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। দেখেন সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই চমৎকার কালেকশনগুলো পাঠাই দিতেছি আপনাদের উদ্দেশ্যে ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, যে আইটেমটা ভালো লাগবে, সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, দোপাট্টাটা দেখেন অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকবে ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা বোনেরা, যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, কারণ আমাদের যেমন কালেকশন আছে হিউজ, আমাদের সেল সাপ্লাই আছে হিউজ। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সবসময় ভালো কোয়ালিটিটা দিই বিধায় আমাদের প্রোডাক্টের চাহিদা সবসময় থাকে। এবং আপনিও যখন আমার প্রোডাক্ট নিয়ে সেল করবেন, আপনিও সেই জিনিসটা উপলব্ধি করতে পারবেন যে হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্টের ডিমান্ড একটু অন্যরকম থাকে। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আল্লাহর রহমত, আপনাদের দোয়া ভালোবাসা। তো ইনশাআল্লাহ যদি সম্ভব হয় আমার শোরুম ভিজিট করতে আসবেন। যারা আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পার্সেলে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।